এখন কিতা সমস্যা হয়েছে?
এখন তো সমস্যা কিছু নাই আপনার।
হার সাইকেল খায়
সাইকেল ভাই যে অ্যাক্সিডেন্ট করছেন ভাই।
ও তারা
ও তারা তারা ভিডিওটা করিয়ে আনতে দি।
জি। আমার লগর তারা, আমার লগর তারা, আমার লগর তারা।
হ্যাঁ হ্যাঁ
বাক্কা এটা তোলা নৌ ধোকা ফারিয়া গেছে অঙ্গু ধোকা এটা কিতা অবস্থা।
আচ্ছা যাই হোক, তোমরা দুইটা আছে সাইকেল।
জি, আমরা তখন দুইটা বাইক আছে, আমরা দুটা তারা মাথাত লাগিয়া তারা দুটা কি বাড়ি খাইছেন, আমরা দুটা বাড়ি খাইছি। আমরা বাড়ি খাই আমরা দুটা পড়ে গেছি, আমরা পড়ছি ব্রিজের নিচে, ব্রিজের নিচে। আর বাইক গেছেন
ও সামনের
চার নম্বর ফুল।
জি জি ব্রিজের নিচে বলতে সাইডে, সাইডে যে আল্লাহর হুকুম রাস্তার সাইডে যে নিচে নানি কোনো ভালো করছি।
নিচে পড়ে গেছে রাস্তা।
এখন আমরা পড়তেও এখন বাই যে যে যাক তাহলে আমরা দেখছি না, সিরিয়াসলি দেখা না, আপনার মিশা মাথা নাই, আমরা দেখছি না তাহলে। তাই নইব যেন ব্রিজ থেকে যে সামনে একটা যে পরিষ্কার আছে ঠিক আছে হনো গিয়া এখন দেখি তাই অ্যাক্সিডেন্ট, তাই নিয়ে হেরার হসপিটাল নিচে গিয়া আমি তেমনি দেখছি তার অবস্থা, তারা তাই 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 লিয়া যাইরা এখন তাই লিয়া হসপিটাল যাও গিয়া হেরা নিয়ে হসপিটাল দেখছি তাই তাই বাবা আসেন কিছুটা এখন মাথা কি ঠিক আছে হইলে লগালগ মাথাইছে না ওলা নানি মা।
এখন মনে করো তোমরা গরু আছে সাইকেল, আমার এনো মানে তোমরা গরু।
জি এখান জি
এখন নিজে একটু বিবেচনা করো, একজন মানুষ সিলেট, তার লগে আমি ফোনে কথা কইমু, যদি মাতিলে ওকে সমাধান এখন সম্ভব, না হইলে বিবেক একটু হাতাইবে, বুঝছেন?
জি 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 এখান বুঝিয়া
এ যদি মারা যায়, হ্যাঁ আল্লাহ এটা করুক না, এটা আমি চাই, যদি মারা যায় তাহলে একটা কথাবার্তার মাধ্যমে পক্ষ কি ও নিজে তো নিজেরটা করায় গাড়ির লগে পড়ছে, আমরা পড়ছি, আমরা দেখতে আইয়া গিয়ে আরো গাড়ির লগে পড়ছে, রাইট?
জি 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 জি
তখন এ না আইলে তো আমরা বাকিটা হইতে পারতাম না, ইনশাল্লাহ মারা যাইতো না।
জি না না আশা করা যায় বাই সেন্স আইছে হইলে আর মাত চিন্তা না।
যেহেতু মৌলভীবাজার রাখছে না, সিলেট নিচে মেজর, মেজর যেহেতু আইও আইলে আমি সাথে সাথে সমাধান দিয়া দিব। এটা যদি কোনোটা পদ্ধতি লাগে দরকার হয় আমার পক্ষ থেকে দিব মাধ্যমে, এটা টেনশন করিও না।
ধন্যবাদ জি, খুশি হইলাম।
হ্যাঁ, যদি এ অ্যাক্সিডেন্ট মারা যায় তাহলে এই এলাকার মানুষের কিতা হইব নিজে করছে, আমি খিলা তোমরা এখন বিদায় দিলাম, এটা সুন্দর নি?
এখান ঠিক আছে জি না জি না
এটা সমাধানের মাধ্যমে সমাধান দিব নে, তারা যখন আইব আর আমি মাতিলেই মনে মাতিয়া দেখ মনে কিতা অবস্থা,
ও ভাই আর কিবান চাচার করো ভাই না কিতা
দামান।
ওখানে ওখানে আমি ফোনে মাতিব,
বোনের জামাই
জি ওটা মাতিলে কেমন খুশি হয়েছি মোটা।
এ যদি মাতিলেই তো পারে তো ইনশাল্লাহ ওখানে সমাধান দিলেই না কিতা।
না
পড়ে গেছে পুরো জায়গা, গলি গেছে পুরো। বাদে আমরা তো বাড়িতে ছিলাম, উন থেকে মানুষের দরিয়া সদরে ফাটাইছে। সদরে ফাটানোর পরে আমি বাড়ি থেকে দৌড়িয়া আধা চাষা হলে সিএনজি লিয়ে গেছে। লইয়ে যাওয়ার পরে ডাক্তার লগে মাতলাম, মাতার পরে কইলো যে কোনো রাখা সম্ভব না, আমরা আপাতত প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে দিলাম, আপনারা সিলেট লয়ে যান। ও বাদে অ্যাম্বুলেন্স দিয়ে সিলেট ফাটাইলাম।
আচ্ছা যাই হোক, যেটা আর যদি ফরিও যায়, ঠ্যাং যদি ফরিও যায়, এ মৌলভীবাজার রাখা সম্ভব, ডাক্তার সকলকে পাট পা সাধারণ মানুষকেও তা করে।
জি
হ্যাঁ, মানুষ তো মেজর কোন তারা মরে যেত নাই, ওই হাত পাও হাঁটি দিব।
জি হুশ আইছো নাকি সেন্স নাই।
ওটা না রে ভাই।
তাই খেয়ে আপাতত
না না, এটা আতঙ্কে অনেক সময় হয়, এটা বড় জিনিস না।
জি জি
বড় জিনিস হইল তোমার এই ডাক্তারে পারে, এন রাখতে পারে মানুষের যে গরিব গরিব যা আসেন জানি এরার না অবস্থা আছে, অ্যাম্বুলেন্স হলে যাইব কই।
পারে পারে
হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে এর মাঝে রাখেই না, ট্রান্সফার করে দিয়েছিলে সাধারণ মানুষের।
সাধারণ মানুষের ওরাই যায়।
হ্যাঁ, এটার একটা ব্যবস্থা নেওয়া লাগে। আচ্ছা যাই, ও সাইকেল নি তারা কোনটা ওটা এক কালার হেনে দে।
আচ্ছা মানে আপনি পারবেন। জি
না, এখান এক কোম্পানির সাইকেল, তবে এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা হচ্ছে পরে।
আচ্ছা, তোমার যে তোমার এ নিয়ে ওটা এটা আসলে তো তোমার এগুলো ভালো না, আমার কাছে লাগে।
জি ভাই, সাইকেল
এই তেরা তেরা বেড়া সাইকেল লয় দেওয়া।
এ মাত্র বাড়ি থেকে বাড়ি মাত্র বাড়ির থেকে বাড়ি মাত্র খামার
বাড়ি থেকে বার হয়ে আইছো।
যাই হোক, আমার সাইকেল নিও তা এটা সাইকেল নিল ও টাং পাং করে যে সেংরা বইতে ডর করে চালাইন গেলা।
ওইটা
হ্যাঁ, আমি কত হাল সাইকেল আমার জীবনে। ও আমরা বাইরে একটা অ্যাক্সিডেন্ট আমরা এলাকাত ঘটে গেছে আজকে, যার লগে হয়েছে সিলেট গেছে, তার অবস্থা খারাপ, পাওয়ার অবস্থা খারাপ, হাতের অবস্থা খারাপ। অসুবিধা নাই, বাকিটা ইনশাল্লাহ আমি দেখবো। আর তারাও ছোটো ভাই আইন আমরা এলাকাতে আইছেন ফাহানিত শ্রীমঙ্গলের উদ্দেশ্যে, এখানে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট আসলে কইয়া আয় না, হঠাৎ ঘটি যায়, আল্লাহর ইচ্ছে এটা, তার কোনো দোষ আমি কই না, কারণ আমি শরীর লগে লাগাইতাম না আমার গাড়ি, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হইব করিয়া, হ্যাঁ এটা ওই যায় অনেক সময়।
জি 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 আমার
আচ্ছা যাই হোক, আমি তারে দেখবো, তোমরা চিন্তা করার দরকার নাই, সব বালা তাবাই।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ আপনার ব্যবহার, ধন্যবাদ।
ও সাইকেলগুলা, ও সাইকেলও সাইকেলেরও মোটামুটি অবস্থা ভালো আছে, আর তারার অবস্থা ভালো না আর কি। ওই এটারও সাবদা ভাঙি গেছে ও সাইকেলও। হ্যাঁ, আর তার অবস্থা তো বুঝরাই, ও প্যান্ট নাই এবার নাই, এ ও কি আনবি? ও মাই god,
Same sir, same এনো সেম।
হিটার বেশি।
ও আর একজন তো সাইকেলতে গাড়িতে লামানি যায় না, তার
আরো বেশি।
এটা
অবস্থা খুব খারাপ। ঠিক আছে, তো সব ভালো থাকিও
আমরা এখন স্যারের বাড়িতে আইছি, আমরা সুন্দর একটা ব্যবহার পাইছি না, ঠিক আছে।
না তোমার ভাই।
আমরা ভাবছি যে এইলা যে বাড়ির বাড়িতে ইয়া যে আমরা যে আমি যখন নাম শুনছি যে Tajul Islam Taj স্যার, আমি তখন বুঝছি যে না একদম আমরা সুষ্ঠু একটা বিচার পাইম। আমরা তখন আমরা জানি যে আমরা এই অ্যাক্সিডেন্টটা আমরা এই যে বাইরের সাথে যে একটা আছে একটা নাই, আমরা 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 অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ভাইও সুন্দর করে জবাব দিলাইছেন, ভাইও আমরা সুন্দর করে জবাব দিলাইছেন। Thank you ভাই, আল্লাহ হাফেজ।
ওকে যাও।